ভালো আছি। হ্যাঁ, লাইভে আসলাম ইউটিউবে। আজকে আলোচনা করব, অনেক খামারি ভাইয়েরা রয়েছেন যারা জানতে চেয়েছেন যে ভাই, আমি খামার করে অনেক লসের সম্মুখীন হয়েছি, একদম ধ্বংস হয়ে গেছি, বা এখন অল্প কিছু পুঁজি আছে, এই পুঁজি দিয়ে কিভাবে আমি সামনে এগিয়ে যাব, এরকম অনেকগুলো বিষয়ে অনেকেই জানতে চেয়েছে বা অনেকেই নতুন করে খামার করতে চাচ্ছেন, কিভাবে খামার করবেন এই বিষয়গুলো অনেকের জানা নেই। আপনারা যারা লাইভটি দেখবেন বা দেখতেছেন, কমেন্টস করবেন যাদের বা যারা এই খামার করতে গিয়ে নিঃস্ব হয়ে গেছেন বা অর্থনৈতিকভাবে অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়েছেন, এরকম কেউ যদি এই লাইভটি দেখেন তাহলে লাইভটিতে আপনারা কমেন্টস করবেন যে আপনারা কি খামার করতে গিয়ে ক্ষতির সম্মুখীন হয়েছেন। বিশেষ করে আমার কাছে অনেক বেশি কল আসে যে প্রান্তিক পর্যায়ের যে কৃষকগুলো রয়েছেন বা প্রান্তিক পর্যায়ের যে খামারিগুলো রয়েছেন তারা মোটা তাজার খামার করে নিঃস্ব হয়ে যাচ্ছেন বা মোটা তাজার সঠিক প্ল্যানিং জানেন না, কিভাবে খাদ্য ব্যবস্থা করতে হবে বা কীরকম কি ধরনের ঔষধ বা মেডিসিন ব্যবহার করতে হবে, এই বিষয়গুলো তাদের বেশি একটা জানা নেই বা জানা না থাকার কারণে দেখা যায় যে তারা বিভিন্ন রকম ক্ষতির সম্মুখীন হয়, সঠিকভাবে লাভবান হতে পারে না। যার জন্যই আমি বলবো, যদি আপনারা কেউ খামার করতে চান, মোটা তাজা বা ফ্যাটিং হোক বা যে কোনো ধরনের খামার করতে চান, অবশ্যই আগে জানতে হবে বিষয়টা, জেনে শুনে তারপরে আপনাকে খামারের দিকে অগ্রসর হইতে হবে। আর খামার করে অনেকেই লাভবান হচ্ছেন, আপনিও লাভবান হবেন, এটাই বাস্তব। কিন্তু যদি সঠিকভাবে পরিকল্পনা না করে আপনি খামার করেন তাহলে আপনাকে লসের সম্মুখীন হইতে হবে। যেমন মনে করেন যে আপনি খামার করবেন, হঠাৎ করে আপনি 10 লাখ টাকা দিয়ে একটা ঘর বানাইলেন। 10 লাখ টাকা দিয়ে একটা ঘর বানায়, বিশাল বড় ঘর বানাইলেন, বানায় আপনি গরু কিনলেন, যে আপনি মোটা তাজার একটা পরিকল্পনা হাতে নিয়ে নিলেন, 20টা 30টা গরু কিনে ফেললেন। দেখা গেল যে আপনি গরুগুলো সঠিকভাবে মোটা তাজা করতে পারলেন না, আপনার কিছু জানা নাই, আপনি 10 লাখ টাকা ঘরে ইনভেস্ট করছেন, আর গরু কিনলেন, শেষে আপনার ফলাফল কি হবে? জিরো, আপনি আগাইতে পারবেন না। যার জন্যেই আমি বলবো আগে আপনাকে জানতে হবে। আপনি অল্প দিয়ে শুরু করেন, একটা দিয়ে শুরু করেন, দুইটা দিয়ে শুরু করেন, এরপরে আপনি আস্তে আস্তে ভালো জায়গায় যান, ভালো কিছু করেন।
যার জন্যই বলবো যে কেউ যদি মোটা তাজা নিয়ে কাজ করতে চান, আগে আপনাকে জানতে হবে, তারপরে আপনাকে প্ল্যানিং করতে হবে, কাজ করতে হবে। ছোট্ট একটা লাইভ করলাম, আশা করি আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে বা কিভাবে আপনি খামার করে এগিয়ে যাবেন এই বিষয়ে অনেক কিছু জানার আছে, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলার চেষ্টা করবেন, আমি তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি সঠিক কথাটি আপনার সামনে বা কিভাবে কি করলে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন সেটা আমি তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। লাইভটি যারা দেখতেছেন লাইভটি শেয়ার করবেন। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি মনে করেন যে আপনি খামার করে লসের সম্মুখীন হচ্ছেন বা আপনি খামার করে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাহলে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছে কল আসে, ভাই আমি খামার করেছি, খামার করে লসের সম্মুখীন হয়েছি, আমার তো এখন সামনে আগাইতে পারতেছি না, আমি 10টা গরু কিনছি, 10টা গরু কিনে ভালোভাবে মোটা তাজা করতে পারিনি, লস হয়েছে, বা গরু 2.5 মাস 3 মাসের মধ্যে মোটা তাজা করা যায়, সেখানে আপনার দেখা যাচ্ছে যে 4 মাস 5 মাস চলে যাচ্ছে, তারপরেও গরুটা পূর্ণাঙ্গ বা 100% যতটুকু শরীরে মাংস ধরার প্রয়োজন বা যতটুকু মোটা হওয়ার প্রয়োজন সেটা হচ্ছে না। এরকম বিভিন্ন কারণ রয়েছে বা বিভিন্ন কারণ থাকতে পারে। এই বিষয়গুলো আপনাদেরকে আগে জানতে হবে। আর যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন কোনো খামারি হয়ে থাকেন যে ভাই আমার খামারে আমি গত 2 বছরে 5 লাখ 10 লাখ টাকা লস করেছি, আমি চ্যালেঞ্জ করতেছি আপনিও লাভ করবেন। আপনি লস করছেন, আপনি লাভ করবেন, শুধু আপনার পদ্ধতি জানা নেই। আমার খামারে 2.5 মাসের মধ্যে গরু বিক্রি হয়, সর্বোচ্চ 2 মাস 15 দিন এর মধ্যেই আমি গরু মোটা তাজা করে বিক্রি করি। আর যদি ক্রস টাইপের গরু হয়, ক্রস যে গরুগুলো আছে বড় সাইজের, এগুলো হলে 3 মাস লাগে। এইরকম যদি মানে কেউ খামারি হয়ে থাকেন বা কারো এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন যে গরু আমার 4 মাস 5 মাসও মোটা হয় না, ভাই যেই টাকা দিয়ে কিনছি 4 মাস খাওয়ানোর পরে সেই টাকাই হচ্ছে না, ভাই এই ভিডিওটি তাহলে আপনার জন্য, এই ভিডিওটি আপনার জন্য। আপনি মনোযোগ সহকারে দেখেন, আপনার যে সমস্যাটা সেটা কমেন্টসের মাধ্যমে লিখে দেন, আমি আপনার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব, সেই রকম ভিডিও আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি দেখে শুনে শেয়ার করবেন। আর যারা একদম নতুন নতুন খামার করতে যাচ্ছেন, খামার সম্পর্কে আপনার আগে জানতে হবে যে আপনি কিসের খামার করতে যাচ্ছেন, সেই খামার কিভাবে করতে হয় বা সেটার প্রসেসিং কি, সেটা আগে আপনাকে জানতে হবে। আপনি যদি জানতে পারেন, আপনার প্রসেসিংটা পুরোটাই জানেন, ব্যবস্থাপনাটা পুরোটাই জানেন বা কোন গরুটা কিনলে আপনি লাভবান হবেন, কোনটা তাড়াতাড়ি মোটা হবে বা কি ধরনের ফিড খাওয়াবেন, কি ধরনের মেডিসিন ব্যবহার করবেন, কি ধরনের ইনজেকশন দিবেন, কোন সময় কোন ওষুধটা দিতে হবে, খাদ্য কীভাবে দিতে হবে, এরকম অনেকগুলা কারণ রয়েছে। এই কারণগুলো যদি আপনি সঠিকভাবে অ্যানালাইসিস করে খুঁজে বের করে আপনি কিছু করতে পারেন, তাহলে আপনি সাকসেস হবেন। আর নচেত আপনি সাকসেস হতে পারবেন না। যার কারণে বলবো, আপনি যে খামারটি করতে চাচ্ছেন বা আপনারা যদি কোনো খামার করে ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন বা কেউ লাভ হয়নি বা পরবর্তীতে লস হয়েছে বা লস করে ফেলছেন, হাতের টাকা নষ্ট করে ফেলছেন, তাহলে আমি বলবো আপনার যেই সমস্যার কারণে আপনার খামারে লস হয়েছে সেই সমস্যাটা তুলে ধরেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার কাছে ফোন আসে যে ভাই আমার এই সমস্যা, আমার খামারের এই সমস্যা, ভাই আমার গরু তো 4 মাস 5 মাস হয়ে গেছে, গরু কিনছি এখনো গরু মোটা হয় না, কি ধরনের ওষুধ ব্যবহার করব, ফিড কোনটা খাওয়াবো। ভাই আপনি ভাই জানেন না কেন গেছেন খামার করতে, আগে জানতে হবে। যাই হোক, যেহেতু জানেন না খামার করেই ফেলছেন, এই ভিডিওটা তো দেখছেন, আপনি আপনার যে খামারের সমস্যাগুলো হয়েছে বা যে সমস্যাগুলো আপনি ফেস করছেন সমস্যাগুলো তুলে ধরেন, আপনি কমেন্টস করেন, কমেন্টসে লিখেন আপনার গরুটার বর্তমান কি সমস্যা বা কেন আপনি আপনার খামারে লাভবান হইতে পারতেছেন না। আপনি কমেন্টস করেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্টস করে মানে লেখার চেষ্টা করেন বা বলার চেষ্টা করেন আপনি কেন লস করেছেন, আপনার লসের কারণগুলো বা আপনার গরুর যে 4 মাস খাওয়াইলেন বা 5 মাস খাওয়াইলেন, কীভাবে খাওয়াইছেন, কি ধরনের ট্রিটমেন্ট নিয়েছেন, কেন আপনার গরু মোটা তাজা হইল না, আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একটা জিনিস মনে করবেন যে যেখানে লস হয় সেখানে কিন্তু খুঁজে পাওয়া যায়, যেখানে হারিয়ে যায় সেখানেই খুঁজে পাওয়া যায়। আপনি 2টা গরু কিনে লস করছেন, আবার 2টা গরু কিনে কিন্তু আপনি লাভ করবেন, কিন্তু আপনার প্রসেসিং জানা নাই, কীভাবে আপনি গরুর খামার করবেন, কীভাবে আপনি গরুকে কি কি খাওয়াবেন, কি কি মেডিসিন ব্যবহার করবেন, এগুলো সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, কোনো আইডিয়াই নেই, যার কারণে আপনি লস করছেন। আপনি এগুলো জানেন। আমার কাছে সারা বাংলাদেশ থেকেই ফোন আসে যে ভাই আমার গরুটার এই সমস্যা, এই সমস্যা, আমি কি করতে পারি, কীভাবে মোটা তাজা করতে পারি, কীভাবে ভালো দুধ পাইতে পারি, আমার গরুর এই সমস্যাটা কি চিকিৎসা করলে ভালো হবে। অনেকেই জানার চেষ্টা করে, আমি বলার চেষ্টা করি, যতটুকু জানি ততটুকুই বলার চেষ্টা করি। আপনারও যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে আপনি কমেন্টস করতে পারেন, আমি সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, 100% সমাধান দেওয়ার চেষ্টা করব। বা আপনি যদি খামারে লস করে থাকেন কীভাবে লাভ করবেন সেই রাস্তা আমি দেখাই দেব। আপনার লাভের রাস্তাটা দেখায় দেওয়ার দায়িত্ব আমার, আমি দেখাই দেব। আপনি লাভ করবেন 100%।
বা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কথা যে লাইভটি দেখতেছেন আপনি মনে করবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনার যদি একজন বন্ধু থাকে, আপনার বন্ধু আপনাকে ঠকাইতে পারে, কিন্তু খামার কিন্তু কাউকে ঠকাবে না। একটা গরু কাউকে ঠকাবে না। গরু আপনাকে লাভ দিবেই, 100% লাভ দিবেই। যার কারণে বলবো, আমরা আমাদের খামারে যেটা করি, একটা গরু যদি 40,000 টাকা দিয়ে কিনি, এটা 2.5 মাস এটাকে আমরা যত্ন করি, 2.5 মাস পরে এই গরুটা দেখা যায় যে অটোমেটিক আমাকে 5 থেকে 10,000 টাকা লাভ দিচ্ছে, অটোমেটিক দিচ্ছে। তো আপনি কেন পাচ্ছেন না? আমাদের এই ভিডিওগুলো, খামারের ভিডিওগুলো অনেকে দেখেন, দেখে বলে যে ভাই আপনি তো লাভবান হচ্ছেন বা আপনার কথাগুলো ভালো লাগতেছে, আপনি মানে সঠিক কথাগুলো উপস্থাপন করতেছেন, বলার চেষ্টা করতেছেন, তো ভাই আমরা তো লাভবান হইতে পারতেছি না। ভাই আপনি লাভবান হবেন কিভাবে? আপনি তো প্রসেসিং ঠিক নাই। আপনি এক বেলার খাবার আরেক বেলা দিচ্ছেন, সকালে উঠছেন 10টা 11টার দিকে, খাদ্য ঠিক মতো দিচ্ছেন না, ওষুধ ঠিক মতো দিচ্ছেন না, যখন যখন যে ইনজেকশনটা প্রয়োজন সেটা ঠিক মতো দিচ্ছেন না। আপনার খামার যে ব্যবস্থাপনা, খামারের ব্যবস্থাপনা ঠিক নেই, যার কারণে আপনি আপনার খামারে লস করতেছেন, বারবার লস করতেছেন। যাই হোক খামারি বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যারা গরু ছাগল বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, আমার ফার্মি মুরগি প্রজেক্ট রয়েছে। ফার্মি মুরগিতে মাশাআল্লাহ আল্লাহর মত ডিম শুরু করছে, 2টা 4টা করে ডিম শুরু করছে। এরকম যে যেটাই করেন ভাই, লেগে থাকতে হবে, লেগে না থাকলে হবে না। আপনি একটা গরু কিনে লস খাইছেন, ছেড়ে দিছেন, ভাই আপনার দ্বারা এই ব্যবসা না। একটা গরু কিনে লস করছেন, এর পরবর্তীতে আপনাকে এই যে গরুটাতে যেই সমস্যাগুলো হয়েছে, যেই কারণে আপনি ক্ষতির সম্মুখীন হয়েছেন, এইটা রিমুভ করতে হবে, এটা ওভারকাম করে সামনের গরুটাতে আপনার কাজ করতে হবে, তাহলেই আপনি ভালো কিছু করতে পারবেন। গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ লাইভটি শেয়ার করবেন, পেজটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা ইউটিউবে এই চ্যানেলটি দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনার মনের যে কথাটা, আপনার যে সমস্যাটা, সেটা কমেন্টসে লিখে দেওয়ার চেষ্টা করবেন যে ভাই আমার গরুর এই সমস্যা, আমার ছাগলের এই সমস্যা, আমার খামারের এই সমস্যা, আমি এই কারণে লস করছি। আমি বলতেছি যে খামার করে এখন পর্যন্ত কেউ লসের সম্মুখীন হয়নি। যে খামার করেছে মন থেকে করছে, ভালোভাবে ট্রিটমেন্ট নিছে, ভালোভাবে সে খামারের ব্যবস্থাপনা করছে, সে অবশ্যই লাভবান হয়েছে। আমাদের খামারে সর্বশেষ 80টা গরু ছিল, আমার জানা মতে একটা গরুতেও লস হয়নি। লসের মধ্যে শুধু আমার পুরো খামারে মারা গেছিল তরকা রোগে, এছাড়া কোনো লস হয়নি। যার কারণে বলবো যারা খামারি রয়েছেন, ছোট ছোট খামারি রয়েছেন, যার একটা দুইটা গরু আছে, বা কেউ যদি শুরু করতে চান যে ভাই আমি শুরু করতে চাচ্ছি, খামার শুরু করতে যাচ্ছি, দুধের খামার কম, মানে আমাদের দেশে দুধের খামার কম বা দুধের গরুটা একটু রিক্সি, একটু দাম বেশি, সেটা অনেকেই কিনতে চায় না বা করতে চায় না। তবে ফ্যাটেনিং যেটা, মোটা তাজা যেটা বা হৃষ্টপুষ্টকরণ, এই খামারটা আমাদের এখানে, আমাদের দেশে ব্যাপক হারে দেখা যায়। বা যার বাড়িতে ২টা ৩টা গরু আছে সেও চায় আমি একটু মোটা তাজা করি। তো আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। মোটা তাজা করলে আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর মোটা তাজা করতে হবে। যারা লাইভটি দেখতেছেন একটু ভয়েস ক্লিয়ার হয় কিনা একটু জানাবেন। আর খামারের যে সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর খামার করে যে আপনি লসের সম্মুখীন হয়েছেন, আমি আপনাকে আশ্বাস দিচ্ছি আপনার খামারে লস হবে না। গরু কখনো মানুষকে ঠকায় না, ঠিক আছে? খামারে লস হবে না, খামার সামনে এগিয়ে যাবে সেই প্রত্যাশা রাখছি। লাইভটা শেয়ার করবেন, শেয়ার করে আমার সাথে থাকবেন। সামনে আর ভালো সুন্দর সুন্দর ভিডিও আসবে, সুন্দর সুন্দর লাইভ আসবে, সুন্দর সুন্দর বিষয়ে কথা বলার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি লাইভ। আসসালামু আলাইকুম। লাইভটা কে দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, আপনার মূল্যবান কথাটা কমেন্টসের মধ্যে লিখে দিবেন, আপনার খামারের সমস্যাটা লিখে দিবেন, আমরা সেই অনুযায়ী আপনাকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।